সম্মানিত মুসল্লিগণ, এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে আলোচনা পেশ করবেন উদীয়মান তরুণ আলোচক, উক্ত মাহফিলের মসজিদের পেশ ইমাম উদ্দিন ভাইকে তার মহামূল্যবান আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله أكبر كبيرا، كل نفس ذائقة الموت. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله آمنوا اذكروا الله ذكرا كثيرا. وقال النبي رسول الله صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعية. وقال النبي رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام. عما بعد. হামিদ ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আপনাদেরকে আমাকে এমন এক মজলিসে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আপনাদেরকে আমাকে এমন এক মজলিসে বসার তৌফিক দান করেছেন, এই মজলিসটা জান্নাত। সুবহানাল্লাহ। মেরে মহতারাম ভাইয়া দোস্ত বুজুর্গ, এইরকম মজলিসে বসতে পেরে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। খুশি হলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানা দরকার আছে না নাই? সর্বপ্রথম আমি আলোচনার শুরুতে ভূমিকার আগে একটা কথা বলবো, যেটা না বললে নয়। আলেম সমাজ থেকে নিয়ে, গ্রাম্য পর্যায় থেকে নিয়ে, রাষ্ট্রীয় পর্যায় থেকে নিয়ে প্রত্যেকটা সেক্টরে কয়েকটি ভুল হইতেছে। তার মধ্যে একটি ভুল, আমি ছোট মানুষ, কোনো বক্তা না, কোনো ওয়াজিন না,
দাঁড়াও দাঁড়াও, সর না, ওটা নিয়ে যাই, ওটা ভালো হয়।
এই কথা বলার আগে একটা সুন্দর করে আপনাদেরকে শের শোনাবো।
দাঁড়াও দাঁড়াও, দেখে দাঁড়াও
কবি বললেন, আসমান ও জমিন লৌহ কলম, আসমান ও জমিন লৌহ কলম জিসনে বানায়া, আসমান ও জমিন লৌহ কলম जिसने बनाया, उस जग के इबादत के लिए हमको भेजाया, उस जग के इबादत के लिए हमको भेजाया।
দাঁড়াও, আমি নিয়ে যাই। আমার এসে স্যার, তুই দাঁড়াও, দেখো তুই ছাড়বো না, ছাড়বো কি এলা? তুই আর নিয়ে আরে ছাড় রে। এক থেকে এক থেকে এবার দেখ সেই হয়েছে। হুম, আর হবার নাই, হবার নাই।
मैं उसे ना हो अहले जमीन अपने खता से, तकदीर बदल जाती है मुग़तर के दुआ से।
আরে ভাই আর হবার নাই, এইটা হবার নাই না।
আল্লাহু আকবার কাবীরা।
এই যে টেবিলটা থেকে কেমন
আলহামদুলিল্লাহ। যে ভুলটি আমি ধরে দেব, মানুষ বলে কি জানেন, সময় অল্প, অল্প সময় কয়েকটা বিষয় আলোচনা হবে ইনশাআল্লাহ, ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। মানুষ বলে যে অমুক ব্যক্তিটা আসছে তাকে শুকরিয়া জানাই, নাউজুবিল্লাহ। আচ্ছা ভাই বোঝেন, শুকরিয়াটার মালিক কে বলেন তো? মাশাআল্লাহ, জাহিদুল ভাই খুব সুন্দর ভাষায় বলছেন, সুন্দর ভাষায় কথা বলছেন। শুকরিয়ার মালিক কে বলেন তো দেখি? আল্লাহ তাআলা। আজকে মাহফিলটা কার জন্য করা হয়েছে বলেন তো দেখি? মাশাআল্লাহ, আওয়াজ আসতেছে, এরকম আওয়াজ দরকার। আল্লাহু আকবার। আমরা আজকে এত বড় প্যান্ডেল, মঞ্চ, মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, আল্লাহু আকবার, হাজার হাজার মানুষ আসবে, শুনবে, দেখবে, বুঝবে কোরআন টু হাদিস। তাতে আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তাহলে মানুষ ভুল করতেছে কোন জায়গায়? অমুক ব্যক্তি না আসলে বা অমুক ব্যক্তি আসছে আলহামদুলিল্লাহ, আচ্ছা অমুক ব্যক্তিকে শুকরিয়া আদায় করলো এখানে। ভাই কথা বুঝার চেষ্টা করেন সম্মানিত উপস্থিতি মুসল্লি ইকরাম, শুকরিয়াটা হবে কার জন্য বলেন তো? আল্লাহর জন্য। ভাই আপনি আসছেন, আপনাকে শুকরিয়া জানাই, নাউজুবিল্লাহ। ভাই বলে কিনা আপনাকে শুকরিয়া জানাই, কত বড় মারাত্মক ভুল। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আপনাদেরকে আমাকে এরকম একটা মজলিস জান্নাতের বাগানের মধ্যে বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এখানে আসার সুযোগ দিয়েছেন কে? শুকরিয়া আদায় করব কার? ও মুসলমান সম্মানিত তাওহীদ জনতা, পেট ভাতা এলাকাবাসী, ওয়াজের সর্বপ্রথম আমি আপনাদের সামনে একটি আলোচনা করব। কোরআনুল কারীম থেকে যে আয়াতুল কারীমা আমি তেলাওয়াত করেছি অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব। এর আগে আমি আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে আজকে আমরা পেট ভাতা যুব সমাজের উদ্যোগে দীর্ঘ কয়েকটি বছর যাবত কোনো ওয়াজ মাহফিলের ব্যবস্থা হয় নাই। ও মুসলমান ভাই, আপনার বয়সে বলেন তো, আপনার জন্মের পরের থেকে এখানে কোনো মাহফিল দেখছেন আপনি? দেখে নাই। এদিকে মুরব্বিয়ান একরাম আছে, আপনি কি দেখেছেন? দেখে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এখানে অনেকগুলি বক্তার নাম আছে, এই নামগুলি বলতে গেলে আমার সময় শেষ, অতএব আমি ওইদিকে যাব না। কিন্তু আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ পাক আজকে কিছু বলা এবং শোনার তৌফিক দান করেছেন, এজন্য আবারও দিল থেকে জবান দিয়ে আল্লাহ পাকের দরবার শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। দো জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবীন সরকারে দো আলম, জেনাকে আল্লাহ পাক রসুল হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, শেষ জামানার শেষ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ পেশ করি। সকলে দিল থেকে জবান দিয়ে রসুলের উপরে দরুদ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা বলাও বেদাত, কথা বুঝা যায়? কিছু কিছু জায়গায় আলোচনা করে বক্তারা, ভাই জোরে বলেন সুবহানাল্লাহ, এই পাশ থেকে ওই পাশ থেকে বলে কিনা বলে, এটাও নিয়ম নাই। কিন্তু বলে কেন? অনেকে আসে ঘুমায়, ভাই ঘুমায় কিনা মাহফিলে, কৌশলে হেকমতে সিস্টেমে আদায় করে নাই শুকরিয়াটা তাকবীরতে। কথা বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, শব্দটা মাশাআল্লাহ বলেন, এটাও ভুল। আরবিতে মাশাআল্লাহ, আল্লাহু আকবার কাবীর। আমরা মাশাআল্লাহ বাংলায় ব্যবহার করি, আরবিতে মাশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি একবার উজু থাক বা না থাক সাবজেক্ট না, শুধু একটি হরফ আদায় করে, আল্লাহ পাক তার আমল নামায় যদি উজু না থাকে একটি হরফের বিনিময়ে একটা নেকি সব দান করবে। সুবহানাল্লাহ। আলিফ লাম লাম হা আল্লাহ, কয়টা শব্দ আছে বলেন তো? চারটি শব্দ। উজু ছাড়া কেউ যদি আল্লাহ বলে ডাক দেয়, মুসলমান ভাইরা আমার কথা বোঝার চেষ্টা করবেন, দিলের কান দিয়ে কথাগুলি বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, বলেন তো দেখি মানুষের কান কয়টা? দুইটা। আমি বলতে চাই না, না না, মানুষের কান তিনটা। কয়টা বলেন তো দেখি? ও বাজান, এক নম্বর কান হইতেছে ডাইন হাত গর্দানের উপরে, কথা বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কান হইতেছে বাম হাতে গর্দানের উপরে, আর তৃতীয় নম্বর কান হইতেছে দিলের কান, অন্তরের কান, দিলের কান। মনোযোগ দিয়ে শ্রবণ করবেন কথাগুলি। আমি এখানে একটা কথাও বানোয়াটি বলবো না। যদি পান ডাইরেক্ট আমাকে ধরবেন, মঞ্চ থেকে নামার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? কার কত ক্ষমতা আছে আসেন ধরেন মঞ্চ থেকে নামার আগে, অর্থাৎ এরকম অপশন নাই। আমি কোরআনুল কারীম থেকে যে আয়াতুল কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতের ব্যাখ্যা দেব ইনশাআল্লাহ, এবং একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহু আকবার। আমার আজকের মূল আলোচনার বিষয়বস্তু ইহকাল ও পরকাল, ইহকাল ও পরকাল। আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াতুল কারিমাতে তেলাওয়াত করেছি। আমি মেন আলোচনা শুরু করে দিই, সময় যেহেতু কম, অল্প সময় আমার অনেকগুলি কথা বলার আমি টার্গেট করেছি এবং ডায়েরি আকারে মেন মেন কয়েকটা বিষয় আমার তোলা আছে ইনশাআল্লাহ, আমি পেশ করব। যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন আসে বসবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কার পরিষ্কার ভাষায় বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহু আকবার কাবীরা। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এটা কোথায় আছে? সূরা আনকাবুত সাতান্ন নম্বর আয়াত, একুশ নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা। মুসলমান ভাইরা আমার কথা বোঝার চেষ্টা করবেন। সূরা আনকাবুত সাতান্ন নম্বর আয়াত, দুই নম্বর পৃষ্ঠা, একুশ নম্বর পারা খুঁজে দেখেন। ও বন্ধু, আপনাদের বাড়িতে তাফসীরুল কোরআন আছে, মারিফুল কোরআন আছে না নাই? তাফসীরে মারিফুল কোরআন আছে, খুলে দেখবেন। এত সুন্দর, এত সুন্দর ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন, যেই আলোচনাগুলি আমি আপনাদের সামনে কোনো বক্তা পেশ করতে পারে, কেউ পারে না। কোনো খতিব হক কথা বলে, আবার কোনো খতিব হক কথা বলে না। কথা বলেন ঠিক কিনা? কেউ দুনিয়ার বুকে চাকরি করে, গোলামি করে মানুষের, কেউ গোলামি করে আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? আমি যে ভূমিকাটা আলোচনা করেছি, এর আগে একটি হাদিস পড়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার পরিষ্কার ভাষা বলে দিলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করবে না। আসেন আমরা এই আয়াতের অর্থটা বুঝবো। একটা হাদিস ফাঁকে বুঝে গেলাম। এইবার আল্লাহ পাক বললেন সূরা আনকাবুত সাতান্ন নম্বর আয়াত, একুশ নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা বাজান খুলে দেখবেন। আল্লাহ পাক বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, অর্থাৎ প্রত্যেকটা প্রাণী যাদের জান আছে, জীবন, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তারপরে আল্লাহ পাক আরো বলেন, তারপরে আমার কাছে আসতেই হবে, প্রত্যাবর্তিত হতে হবে। বিষয়টা বুঝতে পারছি? তাহলে আমরা আল্লাহর ডাকে সাড়া দিলে আল্লাহর ডাকে যাবো কিনা বলেন তো? আল্লাহ পাক যদি ডাকে আমরা সবাই আল্লাহর কাছে যাবো কিনা? মাশাআল্লাহ। আওয়াজ একটু চেষ্টা করবেন। আমি এখানে কোন যাত্রার জন্য আওয়াজ চাই নাই ভাই, চাইছি কোরআন হাদিসের জন্য একটু আওয়াজ দেবেন, মুখ ফুটে কথা বলবেন। আজকে আমরা মুসলমান, মুসলমানের সমস্যা কি জানেন? যতগুলো লোক আছেন আমার সন্দেহ হয় দু চারটে লোক মুসলমান এখানে আছেন কিনা। তার প্রমাণ আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াদখুলুল মালা লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। এটা একটা হাদিস। আরেকটি আছে, মান সালিমাল মুসলিমুনা বিল লিসানিহি ওয়া ইয়াদিহি। মেরে ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি বোঝার চেষ্টা করেন যে ওই ব্যক্তি প্রকৃত মুসলমান যাহার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। তাহলে এখন আমার ব্যক্তিগত জীবন একটু খুঁজে দেখেন, আপনার ব্যক্তিগত জীবন একটু পিছনে খুঁজে দেখেন তো আপনি মুসলমান কিনা।
ভাই খুঁজি আমার হাত দ্বারা কয়জন নিরাপদ? কথা বলেন ঠিক কিনা? মুখের দ্বারা কয়জন মুসলমান নিরাপদ? আমরা এরকম মুসলমান হওয়ার চেষ্টা করব। আরেক হাদিসে আসছে, ওই ব্যক্তিরা প্রকৃত মুসলমান নিজে যা পছন্দ করে অপর ভাইয়ের জন্য ওটাই পছন্দ করে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আলোচনা দীর্ঘ করবো না, সময় খালি চলে যাইতেছে, ঘড়ির কাঁটা খালি যাইতেছে, ঘড়ির কাঁটা ঠিক ঠিক বাজে ইত্যাদি গজল একটা আছে, সময় নাই এখানে। তাহলে ইহকাল ও পরকাল বিষয়টা আমরা জানতে পারলাম কোরআনুল কারীম থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন প্রত্যেকটা জীবন প্রাণী যাদের আছে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আল্লাহ তাআলার কাছে আবার ফিরে যাইতে হবে, প্রত্যাবর্তিত হতে হবে, শেষ। আসেন তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বললেন, যদি কোনো ব্যক্তি দুনিয়াতে কোনো বস্তু দিয়েও কাহাকে হত্যা করে, যদি কোনো ব্যক্তি কোনো বস্তু দিয়া কোনো ব্যক্তিকে হত্যা করে, কিয়ামতের দিন তাকে সেই বস্তু দিয়ে শাস্তি প্রদান করা হবে। নাউজুবিল্লাহ। রাওয়াহু বুখারী পাঁচ হাজার সাতশো নম্বর হাদিস, মুসলিম শরীফ এক থেকে একবারে এক এক এবং দশ, একশো দশ নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফ পাঁচ হাজার সাতশো নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ একশো দশ নম্বর পৃষ্ঠা। আত্মহত্যা আমাদের দেশে আছে না নাই? মহাপাপ, জঘন্য পাপ। খবরদার, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাইতেছে বাদান গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। খুব তাড়াতাড়ি কথা বলার চেষ্টা করব, অনেকেই কথা বলার জন্য আসছে কিন্তু সময় তো এরকম দেওয়া যাচ্ছে না। এখন যে বিষয়টা বলবো আসেন, আত্মহত্যা মহাপাপ। এখানে আমরা পরিষ্কার বুখারী মুসলিম শরীফ থেকে জানতে পারলাম। তাহলে আমরা চেষ্টা করব আমাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকে আত্মহত্যা থেকে, ও ভাই আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, কি সমস্যা একটু বলেন সমাজের কাছে, আপনার বাবার কাছে বলেন, আপনার মার কাছে বলেন, কি সাজেশন দেয়, স্ত্রীর কাছে বলেন, ভাইয়ের কাছে বলেন, বোনের কাছে বলেন, কথা বলেন ঠিক কিনা? আপনার কি ঠেকা, কি একটা অবস্থা, যেই অবস্থাতে আত্মহত্যা গলায় রশি দেওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? আপনার কি সমস্যা, বিষ খাওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? কোনো অপশন নাই, কোনো অপশন নাই, বিষ খাওয়া, গলায় দড়ি দেওয়া কোনো অপশন নাই। একমাত্র অপশন থাকবে আল্লাহ তাআলার জন্য প্রত্যেকটা কাজ করা লাগবে। আমাদের কথা বলেন ঠিক কিনা? কথাগুলি বুঝবেন। সর্বপ্রথম বলেছিলাম দিলের কান দিয়া শুনবেন, মানুষের কান কিন্তু তিনটা, কান থেকে কোরআন হাদিস আমরা জানতে পারছি। এবার আসেন তারপরে যে বিষয়টা আলোচনা করব, আত্মহত্যাকারীর জানাজা জানাজার নামাজ পড়ানো আত্মহত্যা গর্হিত কাজ। আল্লাহু আকবার, কি আর বলবো দুঃখের কথা মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ। আল্লাহু আকবার, আত্মহত্যা মহাপাপ, জঘন্য পাপ।
যে ব্যক্তি জানাজার পড়ায়, এখানে কিছু কথা আছে বলার সময় নেই, আল্লাহ পাক যদি অন্য কোনো মজলিসে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখানে আমাকে অনুরোধ করা হয়েছে গজল বলবেন, আমি গজলটা বলি আর কয়েকটা মেন আলোচনা করে শেষ করবো ইনশাআল্লাহ। কবি বললেন, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কথা বলেন ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পড়তে তাদের আড্ডাখানা। কথা বলেন ঠিক কিনা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পড়তে তাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার কাবীর। যে বিষয়টি আলোচনা করতেছিলাম, কি হবে বিবেকটাকে ধোঁকা দিয়ে, কি হবে বিবেকটাকে ধোঁকা দিয়ে, ইলাল আখির সময় নাই।
মাইকের জন্য কে এখানে সাউন্ড সিস্টেমে?
কি হবে ইমাম হয়ে সমাজেতে, এই মাত্র আওয়াজ চলে আসলো, সময় শেষ।
হুজুর ভাই, এই যে আপনাদের এই যে এখানে মাইক দুইটা তিনটে শোনাই যায় না, এমনিতে আওয়াজ নাই, আবার শোনা যায় না। এটা তো মানে একটা তো সাউন্ড সিস্টেম, একটা যে আমি ভাড়া মারতেছি, এটার কোনো আমি ইয়া দেখতেছি না, মানে কথা তো আমরা শুনতে
জীবন নামের প্রদীপ আমার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, এখানে আসি ঈশার নামাজ পড়ে সাতটায় আমাদের জামাত, সোয়া সাতটায় জামাত।
আলোচনা ঠিকঠাক করে করেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ আইসে এই যে এইখানে করছে কি কয়, এই যে হইতে পারায়, আমরা কিন্তু ওই কথা শুনে আপনাদের নিয়ে আসছি, কিন্তু এখানে আমরা সে অনুপাতে কোনো ইয়া সার্ভিস নিতে পারছি না। মানে মাইক এমনিতে এইদিকে কোনো আওয়াজ নেই, ওই বাড়ি কটা গেলে সামনে গেলে আওয়াজ নেই, আমি গাড়ি নিয়ে গেছিলাম আওয়াজ নাই। আবার এইখানে দুইটা মাইক নাকি কাটছে, সেটাও তো মানে এখন পর্যন্ত ওটা ঠিক নাই। এখন আমরা এই অবস্থায় আমাকে বারবার কথা শুনতে হচ্ছে। এরকম যদি চলতে থাকে, ফয়জুর ভাই ফোন ধরে কেটে দিচ্ছে, মানে কথা হয়েছে, কথা হওয়ার পর আমরা চারটা মাইকের কিন্তু ইউনিট আপনাদের নাকি লাগে, দুইটা লোক পাঠাইছি, এখন সেই ইউনিটও নাই, লোক ওখানে আমাদের বসে আছে। এখানে দুটো তিন চারটা মাইক মাইক তখন দেখছি আমি, ইউনিট নাকি লাগে আপনাদের আরো, ওইটার জন্য কিন্তু লোক আমরা।
ভাই কথা বলা যাবে?
ও এখানে নস্কা, এখানে নস্কা বরাবর একটা ছিঁড়ে গেল। তুই এখানে কর।
আলহামদুলিল্লাহ। এইমাত্র আমাকে একজন বলছেন একটা হাদিস বলেন, ইন্নাল উলামাউ আওরাসাতুল আম্বিয়া। ইন্না মানে নিশ্চয়, উলামা মানে উলামা একরাম, আওয়ারাসাতুল আম্বিয়া নবী রাসূলগণের ওয়ারিস। কার ওয়ারিস বলেন তো দেখি? মুসলমান ভাইরা আমার এখানে কথা বলা হয় নাই। ইন্নাল ডাক্তার বলে নাই, ইন্নাল ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ইন্নাল পাইলট বলে নাই। এখানে বলছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামাউ, আছে নাই? মাশাআল্লাহ, এখানে রাহাত হোসেন বসা আছে জানওয়ালা ব্যক্তি। ইন্নাল উলামাউ আওয়ারাসাতুল আম্বিয়া। ও মুসলমান, জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার আর বলতেছে না, এগুলোর কথা বলা হয় না। এখানে বলছে ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা আলেম উলামা হব, ছেলেদের ছেলে মেয়েদেরকে বানাবো ইনশাআল্লাহ। কথা শেষ পর্যায়ে সূরা নিসা আয়াত নাম্বার, সময় নেই, মেন সার কথাটা বলে দেই আপনাদেরকে। আল্লাহু আকবার। তোমরা তোমাদের স্ত্রীদের মোহরানা দিয়ে দাও খুশি মনে, আর তারা যদি খুশি হয়ে তা থেকে তার অংশ থেকে ছেড়ে দেয় তা তোমাদের ভাগ্য। আমার বিষয়টা বুঝলাম। এখনকার বর্তমান যুগে মেয়েদেরকে বিবাহ সাথে এবং কোন কয় ধরনের পাত্রী থেকে বিবাহ করবেন আজকে সময় নেই বলার, পরে যদি সময় সুযোগ হয় বলবো ইনশাল্লাহ। মা বোনদের জন্য দুই চারটি কথা আমার, যে কথাটা না বললে নয়, এখন আরেকজন কথা বলবে ইনশাআল্লাহ। এখানে বলছেন উসুর থেকে ভালো, উসুর থেকে ভালো ঘন ফেলে পা, মা ভালো যার সা ভালো বারে মাঝি বা, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়। কথা বলেন ঠিক কিনা? মা ভালো যার সা ভালো বারে মাঝি বা। আল্লাহু আকবার কাবীর। আকাশে উড়িলে যদি হইতো বড় পীর, পানিতে থাকিলে যদি হইতো বড় পীর, সব থেকে বড় পীর কচ্ছপ কুমির, ময়না ও তোতা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার কাবীর। আলোচনা শেষ, যতটুকু আলোচনা করেছি এবং যে বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করলাম হয় পর্দা সম্পর্কে আলোচনা ছিল এবং আরো কিছু বিষয় যা শুনলাম বুঝলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা মানা বোঝা আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।